বন মা সাউন্ড রসুলপুর উত্তর বাজার, সাহেব খেতোয়াল ইউটিউব চ্যানেলে। তো আজকে দেখতে পাচ্ছ একটা নতুন ভিডিও। আজকে বনমা সাউন্ডের 15 ইঞ্চির বক্স আজকে ভাড়া যাচ্ছে বেড়ালা, বৈঁচি বেড়ালা। তো সেখানে কম্পিটিশান আছে। তো মাল এই যে একটা নয় চলে গেছে, আর এই যে একটা নয় বার করছি। দেখেছো যারা 8টা পরপর ফিল খাটার পর বক্সটা একটু সমস্যার জন্য আমি বক্সটাকে ভাড়া বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে আবার বক্সটা আমি চালু করেছি। তো দেখো 15 ইঞ্চিটা কেমন কি বাজছে না বাজছে বৈঁচি বেড়ালাতে। তো দেখতে থাকো। তো বনমা সাউন্ডের গোডাউন কম বেশি সবাই দেখেছো, তো তাও ভিডিওটা আমি করছি, গোডাউনটা দেখাচ্ছি এই কারণেই যে এই তিন চারটে ফিল যারা দেখেছিলে আমার এই বক্সটা ভাড়া খাটছিল। এটা হচ্ছে আমার 12 ইঞ্চি, এটা হচ্ছে আমার 15 ইঞ্চি। তো এই বক্সটা ভাড়া খাটছিল। এখন সবাইকার পছন্দ হচ্ছে এই বক্সটা, কেন বাজা দেখে মানুষের মনে লেগে যাচ্ছে যে বক্সটা। যাই হোক, তো আজকে আমি এই 15 ইঞ্চিটা দিচ্ছি। তো দেখো কেমন কি বাজছে না বাজছে। একটু গুড়াপের সমস্যার জন্যে আমি বক্সটা বন্ধ রেখেছিলাম। চলো দেখতে থাকো মাল লোড করা ভিডিও। দেখতে পাচ্ছ বনমা সাউন্ডের একটা নয় যাচ্ছে, বনমা সাউন্ড।
নয় নয় নজন যাও।
এগুলো হচ্ছে 15 ইঞ্চি 6, ওই একটা নিয়ে যাচ্ছে, এই একটা 15 ইঞ্চি 6। বক্সটা লোড হচ্ছে গাড়িতে, তো দেখাবো কোথায় লোড হচ্ছে না হচ্ছে। দেখতে পাচ্ছ
শিয়ালি হোক আর বিড়ালি হোক না। ওই যে ওই মাঝে মাঝে মাঝে।
যে ভিডিওটা করছি এটা হচ্ছে নতুন ফোন দিয়ে ভিডিও করছি, বলবে কেমন কি কোয়ালিটি আগের মতো হচ্ছে কি না। যাই হোক, বনমা সাউন্ড ওই একটা 6 যাচ্ছে, এই একটা 6 যাচ্ছে। রসুলপুর আরপিএফ ব্যারাকের গায়ে আমার গাড়ি লাগানো থাকে, ওইখান থেকেই সব মাল লোড হয়। আর এই যে আমার গোডাউন দেখতে পাচ্ছ, এটা 12 ইঞ্চিটা। হচ্ছে এখন মাল লোড হচ্ছে, গাড়ির মধ্যে মাল লোড হয়ে গেছে, চোঙগুলো তুলবে তাহলেই কমপ্লিট। এ রসুলপুর স্টেশন দেখতে পাচ্ছ, সব ভেঙে ভুঙে দিয়েছে, ক্লিয়ার ফাঁকা একদম। এটা আরপিএফ ব্যারেক, এর পাশে আমার মাল লোড হয়। যারা ভাড়া করবে রসুলপুর স্টেশন থেকে একদম সামনেই আমার গোডাউন, বনমা সাউন্ড, রসুলপুর উত্তরবাজার। ঠিকানাটা সবসময় মনে রাখবে, তাহলেই হবে।
তো বনমা সাউন্ডে মাল এখন লোড হয়ে গেছে। তো পার্টির ছেলেরা একটু দাঁড়াও ব্যানারটা নিয়ে। এই যে পার্টির ছেলেরা সব দাঁড়িয়ে আছে, পিন্টুদা এই যাবে, এই যে। আর এই যে দেখো ব্যানারটা কি করেছে আমার ওই বন্ধু ভাই দাদারা, কিরে ভয় পেয়ে গেলি, দিঘির পাড়ের ছেলেদের ভাড়া করা সাউন্ডের নামটা দেখে নে, বনমা সাউন্ড। খুব সুন্দর হয়েছে ব্যানারটা। যাই হোক, তো যারা যারা বনমা সাউন্ডের এই 15 ইঞ্চিটা দেখতে চাও তো বেড়ালা চলে যাও। আর কী কী সেট আছে এরা নিজেরাই বলে দেবে। কী কী সেট আছে বন্ধুরা বলো তো, যেগুলো মনে আছে জোর জোর করে বলবে একটু। সরি খেপি মানে, যাই হোক মিস্টেক করে বলে দিয়েছে। ওরা নাম অতটা ঠিক বলতে পারছে না, পাড়া গ্রামটা তো অনেকটা বড়। তো যাই হোক, যারা যারা দেখতে ইচ্ছুক কালকে যেও কম্পিটিশান রয়েছে। হ্যাঁ, বৈঁচি বেড়ালা, দেইপুর পেট্রোল পাম্প পেরিয়ে কোচমলি খাত ডান দিকে চলে যাও।